আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির ছাত্র দলের নেতাদের অর্থাৎ ছাত্র দলকে একবারে গণধোলাই দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। কোথায় দিয়েছে আপনারা কিন্তু আমার পিছনের ভিডিওতে দেখছেন, তারপরে বিস্তারিত বলছি আপনাদের কোথায় দিয়েছে, কেন দিয়েছে, কি কারণে এই ধরনের পরিস্থিতি হলো এবং শেষ পরিস্থিতি সেখানে কি হয়েছে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি এবং ভিডিও দেখানোর চেষ্টা করছি। তার আগে বলি প্রিয় দর্শক, এই যে সাধারণ জনগণ, সাধারণ ছাত্র বা নামের আগে যাদের সাধারণ রয়েছে, আমরা যাদেরকে সাধারণ বলি, এরা কি রাজনীতির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, রাজনীতিকে ঘৃণা করার চেষ্টা করছে? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। আর যদি তারা এটা করে থাকে, রাজনীতির দিক থেকে মুখ ফিরিয়ে নেয় বা হচ্ছে রাজনীতিকে ঘৃণা করে, এর কারণটা কি হতে পারে? এই ঘৃণার কারণটা কি হতে পারে প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন। আপনারা এই যে আজকে যে পরিস্থিতিটা হলো ছাত্র দলের সাথে সাধারণ ছাত্রদের যেই, এটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে এই ঘটনা ঘটে নাই, সাধারণ ছাত্রদের ব্যানারে ছাত্র সাধারণ ছাত্ররা কিন্তু এর প্রতিবাদ করেছে। এটা কেন প্রতিবাদ করেছে? আপনারা আপনাদের একটা মনে আছে যে এই যে আবরার ফাহাদের ঘটনা, যে আবরার ফাহাদকে রাস্তায় কুপিয়ে মেরে ফেলা হলো, আওয়ামী লীগের নেতাকর্মীরা কুপিয়ে তাদেরকে মেরে ফেলেছে, মানে এই আবরার ফাহাদকে মেরে ফেলেছে। এই আবরার ফাহাদ মারা যাওয়ার পর বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, অর্থাৎ ছাত্ররা সেখানে কোনো রাজনীতি করতে পারবে না, এই জন্য ওখানকার সকল ছাত্ররা কিন্তু একমত হয়েছিল। এরপরে দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের সময় পর্যন্ত কিন্তু ওখানে ছাত্রদের খুব একটা প্রভাব ছিল না, তলে তলে কি ছিল সেটা আল্লাহ মালুম, কিন্তু খুব একটা প্রভাব ছিল না সেটা জানা যায় না। এখন এই শেখ হাসিনা চলে যাওয়ার পর বর্তমানে সারা বাংলাদেশে বিভিন্ন কমিটি ঘোষণা করছে বিভিন্ন রাজনৈতিক দল, তারা কমিটি ঘোষণা করছে, তারা হচ্ছে অঙ্গ সংগঠন করছে, তারা সকল মানুষকে তাদের দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে বা প্রচার প্রচার সব করার চেষ্টা করছে, এটা কিন্তু করছে। এখন যে জায়গায় একটা ঘটনা ঘটেছে, আবরার ফাহাদকে মারা হয়েছে, রাজনীতি ছাত্র রাজনীতি বন্ধ করা হয়েছে, সেই জায়গায় বিএনপির এখনই কি ঠেকা পড়লো যে ওখানেই এখন ছাত্রদের প্রভাব, ছাত্রদল প্রভাব বিস্তার করতে হবে, ছাত্রদলের কমিটি ঘোষণা করতে হবে, সেখানে মিটিং মিছিল সমাবেশ করতে হবে, এই এটা করতে হবে, এখনই কেন সেখানে করতে হবে? প্রিয় দর্শক, আপনারা বলেন, যেখানে নিষেধ করা হয়েছিল সেটা তো এখনো শুরু হয়নি, এখনই কেন করতে হবে? সারা বাংলাদেশে এই বিএনপির অঙ্গ সংগঠন বা হচ্ছে কমিটি ঘোষণা নিয়ে যে কি পরিমাণ মানে ঝামেলা হচ্ছে সেটা কিন্তু আপনারা জানেন, অনেকেই জানেন। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন, এই পাঁচ তারিখের পর এখন পর্যন্ত বিএনপির এই কমিটিকে ঘোষণা করার বিষয়টা নিয়ে এদের অন্তর কোন দলে কতজন মারা গেছে আপনারা জানেন? আপনারা দেখে আসেন, যতজন মারা গেছে ততজনকে এখন পর্যন্ত বিচারের মনে হয় আওতায় আনা হয়নি আওয়ামী লীগের।
এখন এই বিষয়গুলো নিয়ে বিএনপি আসলে কি ভাবছে? হঠাৎ করে এই বুয়েটে ছাত্রদের উত্তেজনা, সাধারণ ছাত্রদের সাথে মানে এখানে মারামারি, হানাহানি, মানে কি এগুলো বিএনপি কি শুরু করেছে? এই রুমিন ফারহানা বলেছে যে বিএনপির নেতাকর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না, কেন্দ্র থেকে খুব একটা ব্যবস্থা নিচ্ছে না। সরাসরি যদি বলা হয় এখানে দুই একজনের বিরুদ্ধে ব্যবস্থা নিলে বেশিরভাগ ভাগে ব্যবস্থা নিতে পারছে না, অথবা ইচ্ছা করেই নিচ্ছে না। এই যে বিএনপির যেই কমিটি ঘোষণাটা ওখানে করেছে বা হচ্ছে ছাত্ররা যে মিটিং মিছিল, ছাত্রদের যে মিটিং মিছিল সেখানে করার চেষ্টা করেছে এই বুয়েটে, এটা কি কেন্দ্রের অনুমতি নেয়নি এরা? কেন্দ্র থেকে কি এটা মানে এটা বলা উচিত ছিল না যে ওটা ঠিক আছে, সারা বাংলাদেশে যেভাবে হচ্ছে আমরা সেটা করে নিই, যেহেতু সেখানে ছাত্র রাজনীতি বন্ধ সেটা পরে দেখা যাবে? এটা কি বিএনপি করতে পারতো না? আসলে বিএনপির এই যে নীতি নির্ধারক পর্যায়ের যেগুলো নেতারা রয়েছে এরা কিভাবে পরিচালনা করছে বিএনপিকে আমি জানি না, তবে তারেক রহমানের কথা মতো বিএনপি পরিচালিত হচ্ছে না। তারেক রহমান যেভাবে বলেছে, যেভাবে কন্ট্রোল করার চেষ্টা করছে, যেভাবে বোঝানোর চেষ্টা করছে এই বিএনপির নেতাকর্মীদের, সেভাবে কেউ বুঝতে পারছে না। তারেক রহমান কিন্তু একবারে বর্তমান পরিস্থিতি এবং রাজনীতির কি হবে সেটা অক্ষরে অক্ষরে বুঝতে পেরেছেন। তাই তিনি বলেছেন অতীতের যত নির্বাচন হয়েছে এই নির্বাচনটা এত সহজ হবে না। সাধারণ জনগণ যদি আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে পাঁচই আগস্টের মতো ঘটনা বিএনপির সাথেও ঘটতে পারে। কারণ এটা দিনের আলোর মতো মোটামুটি পরিষ্কার আমার ধারণা যে যদি নির্বাচন হয় এখন একশোর মধ্যে একশোতেই বিএনপি ক্ষমতায় যাবে, একশো একশোর মধ্যে একশো বিএনপি ক্ষমতায় যাবে। এখন এই বিএনপি ক্ষমতায় যাবে দেখেই কি এই বিএনপির কিছু নেতারা এরকম উগ্র হয়ে উঠছে, নিজেদের মধ্যে কোন্দল শুরু করেছে, ও একজন আরেকজনকে মেরে ফেলছে, এরকম কি শুরু হয়ে গেছে? বিএনপি বিএনপি আসলে এগুলো কি শুরু করছে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এই ধরনের পরিস্থিতির মানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন সেটাও আপনারা জানাবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।